টেস্ট ক্রিকেটে পরিলক্ষিত হল টি টোয়েন্টি ছাত্র মেজাজ, যার কারণে ভারত ও bangladesh এর দ্বিতীয় ম্যাচের চতুর্থ দিন অনেকটাই রোমাঞ্চিত রোমাঞ্চকর হলো কানপুরে। bangladesh কে দুশো তেত্রিশ রানে আটকে দিয়ে প্রথম ইনিংসে মাত্র কয়েক ঘন্টায় ভারতীয় দল দুশো পঁচাশি রানের ইনিংস খেলে। টেস্ট ক্রিকেটে পরিলক্ষিত হয় টি টোয়েন্টির বিধ্বংসী মেজাজ, যার কারণে প্রথম ইনিংসে বাহান্ন রানে লিড নেয় ভারতীয় দল। জবাবে চতুর্থ দিনের শেষে bangladesh দু উইকেট হারিয়ে ছাব্বিশ রান সংগ্রহ করে। দিনের শেষে ছাব্বিশ রানের লিডে ভারতীয় দল। ফলে মঙ্গলবার পঞ্চম দিন ভারতীয় দলের কাছে বড় চ্যালেঞ্জ দুই শূন্যতে টেস্ট জয় করা। দ্রুততম ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সাতাশ হাজার রান করলেন বিরাট কোহলি, ভেঙে দিলেন সচিন টেন্ডুলকারের রেকর্ড। bangladesh এর বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেই দ্রুততম রান করলেন বিরাট। পাশাপাশি বিশ্বের চতুর্থ ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সাতাশ হাজার রান পূরণ করলেন এই ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটে সচিন টেন্ডুলকার ছাড়া রয়েছেন এই রেকর্ড স্পর্শকারী শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা, রিকি পন্টিং। ঘরের মাটিতে নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙল ভারত। bangladesh এর বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের নতুন রেকর্ড ভারতীয় দুই ব্যাটসম্যানের। কানপুর টেস্টে ব্যাট করতে নেমে তিন ওভারে একান্ন রান করলেন ভারতীয় দল। দশ ওভার এক বলে করলেন একশো রান। অধিনায়ক রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়ালের চওড়া ব্যাট থেকে এই রান সংগ্রহ হওয়ায় নতুন রেকর্ড করল ভারতীয় দল। শ্রীলঙ্কার মাটিতে চুরমার হল নিউজিল্যান্ড। টানা দুটি টেস্ট ম্যাচ জয়লাভ করে শ্রীলঙ্কা বাহিনী এখন বেশ আশাবাদী টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নশিপের জন্য, যার ফলে চাপ বেড়ে যাচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আগে ভারতীয় দলের। ঘরের মাটিতে ভারতীয় দল bangladesh এর বিরুদ্ধে টেস্ট সিরিজ জয়লাভ করার স্বপ্ন দেখছে, কিন্তু এর মধ্যে শ্রীলঙ্কার এই জয় অনেকটাই চাপ বাড়িয়ে দিল গোটা দলকে।